আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আপনার সাথে কথা বলবো বাইকের যেই টায়ারের জেল সংক্রান্ত নিয়ে কিছু কথাবার্তা, জেল সংক্রান্ত কিছু ইনফরমেশন দিব, আর আমার পার্সোনাল কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো। এই তোরে নাকি যা যা কুত্তা শুদ্ধ আমার ব্লগে ফ্যান হয়ে গেছে, তুই আমার ব্লগে আইতে চাস? জিক্সার FI ABS বাইকটা আমার এক বছর প্লাস হয়ে গেছে। তো এর আগে এক বছর আগে জেল দেওয়া হয়েছিল, এখন জেলের কি অবস্থা না অবস্থা কিছুই চেক করে দেখি নাই। এখন রিসেন্টলি একটা লং ট্যুরে যাওয়ার প্ল্যানিং আছে, আর সপ্তাহখানিক পরে বা 4-5 দিন পরে। তো এই জন্য চিন্তা করছি যে জেলটা চেক করব, আর জেল চেক করার পরে অবশ্যই নতুন জেল দিতে হবে। আমরা জানি জেলের বয়স মানে টেম্পার 6 মাস কি 1 বছর পর্যন্ত থাকে, এর বেশি থাকে না। যেহেতু 1 বছর প্লাস হয়ে গেছে, তো অবশ্যই জেল চেঞ্জ করে আমার জেলটা দিতে হবে। তো এইটা নিছি আমি, জানি না এটা তেমন একটা ভালো কি না, বাট এর আগে ওই যে নিকেলের এইটাই দিছিলাম মেবি, তো ভালোই সার্ভিস টার্ভিস পাইছি, এই জন্য আবার এটা দিতেছি। আর কুইক ফিক্সটা দেওয়ার প্ল্যানিং করছিলাম, পরে চিন্তা করলাম কুইক ফিক্সটা দিতে গেলে বাইকের যেইখান দিয়ে হাওয়া দেয় সেইখান দিয়ে খুলে তারপরে কুইক ফিক্সটা দিতে হয়। আর আমারটা তো যেহেতু আগের জেল আছে, যাদের কুইক ফিক্স দিবেন, যাদের জেল একেবারে কখনো বাইকে দেন নাই তারা দিবেন কুইক ফিক্স। সেটা কুইক ফিক্সটা রিভিউ দেখছি অনেক ভালো এবং দামও একটু বেশি, প্রায় 350 থেকে 380 টাকার মধ্যে। আর এটা আমি নিছি নিকেলের, এটা এক বোতল 250 টাকা করে, দুই বোতল 2 টাকার মধ্যে দেবো। তো চলেন জেলটা ইনস্টল করি, আগেরটা ফালা এটা ইনস্টল করি, আর যাইতে যেতে বাকি কথা বলি। জেল দেওয়া নিয়ে বা জেল ব্যাপারটা নিয়ে অনেকের হয়তো অনেক কনফিউশন থাকে, তো আশা করি আজকের ভিডিও দেখলে অনেকের কনফিউশন দূর হয়ে যাবে। বাইকে আমরা কখন জেল দেই? জেলটা অ্যাকচুয়ালি একটু নতুন সংস্করণ। আগে যখন আমরা বাইক চালাইতাম তখন বাইকে জেল টেলের কাহিনী তেমন এটা ছিল না। নতুন একটা বাইক কিনবেন, নতুন বাইক কেনার পরে অনেকের প্রশ্ন আসে যে আমি কখন জেল দেবো। অ্যাকচুয়ালি নতুন টায়ারে জেল না দেওয়াটা আমি মনে করি ভালো। আর জেল দিলে যে টায়ারের অনেক উপকার হয় তা না, জেল দিলে কিন্তু টায়ারটা প্রচুর পরিমাণে ভারী হয়ে যায়। একটা জেলের ওজন আছে, নর্মাল টায়ারটা একটু কেমন অন্যরকম হয়ে যায়। বাট জেল দিয়ে আমরা এই কারণেই যে কিছু ঝামেলা এড়ানোর জন্য। ধরেন আপনার কোনো একটা জায়গায় যাইতেছেন, হঠাৎ করে সেইখানে একটা প্যারেক ঢুকলো, কিছু ঢুকলো, ঢুকতেই পারে বাংলাদেশের রাস্তাঘাটের মধ্যে। তো সেইখানে আপনি জেলটা যদি দিয়ে রাখেন বাইকের মধ্যে, তাহলে কি হয়, ওই জেলটা আইসা ওই জায়গা মতো আইসা যে লিকটা মানে ও নিজে নিজেই সারা ফেলায়। জেলের মধ্যে এমন কিছু কম্পোনেন্ট আছে যেগুলা ওই রিকভারিটা করে ফেলায়।
তো আবার এগুলার আবার একটা মেয়াদ আছে নির্দিষ্ট, যে দেখা গেছে জেলগুলার মেয়াদ শেষ হয়ে গেলে তখন আর এগুলা কাজ করে না, আর তখন জেল হয়ে থাকার জন্য একটা বোঝা। তো আমি মনে করি নতুন বাইক যখন আপনি কিনবেন কমসে কম 2-3 মাস আপনি চাক্কার ব্রেক ইন পিরিয়ড বা চাক্কাটার একটু সচরাচর করানোর পরে তারপরে জেল দিলে দিতে পারেন। বেশিরভাগ শোরুম থেকেই তারা 1 মাস 2 মাস পরেই জেল মানে ভরার জন্য রিকমেন্ড করে। আর যেটা বলতেছিলাম ওই যে কখনো যদি আপনি জেল না দিয়ে থাকেন তাহলে কুইক ফিক্সটা আপনি দিতে পারেন, এতে চাক্কা খোলার টোলার কোনো ঝামেলা নাই। বাট আমি কুইক ফিক্সটা দিলাম না এই কারণেই, কারণ আমার বাইকে অলরেডি জেল আছে, এগুলো ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে, তারপরে নতুন জেলটা দিতে হবে। বাট এগুলো যদি ক্লিন না করে আমি নতুন জেলটা দিই তাহলে আগেরগুলা এটা আগের কিছু রয়ে যাইব, এইটারও কার্যকর উপাদান থাকবো না, প্লাস সব মিলা চাক্কা আরও ভারী হয়ে যাইব, আরও একটু অন্যরকম হয়ে যাইব। আর জেলের একটা প্রবলেম হইলো, আমার এক ফ্রেন্ডের একটা প্রবলেম হয়েছিল ওর বাইকে, যে চাক্কা মাঝে মাঝে মানে বাইক মাঝে মাঝে শেকিং করতো সামান্য পরিমাণে। তো শেকিং করার কারণ ও শেষ পর্যন্ত বুঝতে পারে যে বাইকের জেলের কারণে, জেলের মেয়াদ শেষ হয়ে গেছে, জেলগুলা এক সাইডে কাঁপাকাঁপি করে, মানে এই জন্য একটু কন্ট্রোলিংয়ে একটু প্রবলেম হয় বা বাইক কাঁপে, আনস্টেবল হয়ে যায়। সো জেলের ব্যাপারে একটু সতর্ক থাকবেন। এবং আমরা বেশিরভাগ সময় দেখা গেছে বাইকে একবার জেল ভরছি তো ভরছি, কয় বছর আগে ভরছি, কখন ভরছি, জেলের কী অবস্থা, এগুলো কোনো চেক টেক করার দরকারও মনে করি না। বাট আমার মনে হয় এগুলো একটু চেক টেক করে তারপরে আবার জেলটা রিপ্লেস করলে মনে হয় ভালো থাকে। তো এই যে আগের চাক্কার জেলগুলোর মধ্যে একটু পানি দিয়ে নিছি, এগুলো কিন্তু জেল না, মানে জেলের মধ্যে পানি দিছি, পানি দিয়ে ভালো মতো ক্লিন করতেছি, ওয়াশ করতেছি। এগুলো ওয়াশ না করলে পরে এই আগের জেলগুলো অনেক শক্ত হয়ে চাক্কাটারে অনেক হার্ড করে ফেলায়, চাক্কাটার একটু নষ্ট করে ফেলায়। এই জন্য এটা ভালো মতো আগে ক্লিন করে নেবেন, ফেলে দিবেন, তারপরে নতুনটা এর মধ্যে ভরবেন। জেল লাগানোর ঝামেলা শেষ, টায়ার জেল লাগাইলাম, আবারও এখন 6 মাস 7 মাস বা 1 বছরের জন্য মোটামুটি একটু নিশ্চিত হওয়া গেল। আর টায়ার জেল যখন চেঞ্জ করি তখন দেখলাম যে বাইকের ভিতরে এত লম্বা একটা প্যারেক ঢুকে রয়েছে। তো এরকম অনেক কিছু আছে যে প্যারেক ট্যারেক অনেক কিছু ঢুকে থাকে যেগুলো আমরা খালি চোখে অনেক সময় দেখতে পাই না। সো আমি মনে করি টায়ার জেলটা দেওয়াই একটু সেফটির কারণ হয়ে যায়। কখন আপনি বাইকের হাওয়ার প্রেশার কমে গেছে, কোন জায়গায় কি সিচুয়েশন হয়েছে, এটা অনেক সময় আমরা নাও বুঝতে পারি। তো আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। থাকলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর পরবর্তী ছোটোখাটো কোনো ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।